নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই আপনারা বুঝে গেছেন যে আজকে আমি কোথায় যেতে চলেছি। আজকে আমি যেতে চলেছি কলকাতার সবথেকে বড় একটি জগন্নাথ মন্দির, যেটি আজ থেকে মাত্র 3 দিন আগে উদ্বোধন হয়েছে। তো সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি বিশ্ব বাংলা গেটের সামনে। তো এখান থেকে আপনারা কিভাবে যাবেন আমি একটু আপনাদেরকে রাস্তাটা বলে দিই, আর বাকি ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বাকি চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো এই যে দেখতে পাচ্ছেন বিশ্ব বাংলা গেট, তো এর সামনে অটো স্ট্যান্ড রয়েছে। তো এই অটোগুলো না, এর আরও একটা ওই সাইডে, মানে ওই ব্যাক সাইডে আরও একটা অটো স্ট্যান্ড রয়েছে। তো ওই দিক দিয়ে আপনাদেরকে যেতে হবে। তো অটোয় করে গেলে কিন্তু অনেকটা টাইম লাগছে, তাই জন্য আমি ভাবলাম যে বাসে করে যাব। আর বাসেতে ভাড়াটাও কম, বাসের ভাড়া হচ্ছে 10 টাকা আর অটো ভাড়া নেবে 15 টাকা। তো সাপুরজিগামী যে বাসগুলো যাচ্ছে, তো ওই বাসে আপনারা উঠবেন, ওঠার পর আপনারা বলবেন কারিগরি ভবনের সামনে নামবেন, তাহলেই কিন্তু হবে। ওকে, সো চলুন বাকি যাওয়া যাক। কারিগরি ভবন, আর এর ঠিক পেছন দিকেই কিন্তু একটা মার্কেট রয়েছে, আর এই মার্কেটের ভেতরেই কিন্তু মন্দিরটা রয়েছে। তো চলুন বাকি মন্দিরের সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে মন্দিরের একটা সাইড, তো এই সাইডটা হচ্ছে ব্যাক সাইডের দিকে। তো আমরা একটু সামনের দিকে যাব। তো ব্যাক সাইড থেকেও কিন্তু মন্দিরটা খুবই সুন্দর লাগছে দেখতে, জাস্ট এক কথায় যদি বলি অসাধারণ লাগছে। এখানে জগন্নাথ মন্দিরের পাশে আরও একটি দারুণ সুন্দর মন্দির রয়েছে, যেটি কিন্তু খুবই প্রাচীন মন্দির এবং অনেকটাই কিন্তু জাগ্রত মন্দির। তো এই মন্দিরটার নাম হলো হাজরা কালী মন্দির। আর এই মন্দিরটাও খুবই সুন্দর দেখতে এবং মন্দিরের ওপরে অনেক দেবদেবীর কিন্তু মূর্তিও রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন মাঝখানে আমাদের ভোলে বাবার একটি মূর্তি রয়েছে, এছাড়াও অনেক সখীদের মূর্তি, আর ডান দিকে আমাদের বজরংবলী। আর মন্দিরের ভেতরের অংশের কিন্তু ফটো নেওয়া নিষেধ রয়েছে, তাই মন্দিরের আপনাদেরকে ভেতরে আমি দেখাতে পারলাম না। তো এবার আমরা যাব আজকের আমাদের জগন্নাথ মন্দির, যেটি উদ্বোধন হয়েছে নতুন, যেটা 11ই জুলাই উদ্বোধন হয়েছে। তো আজ থেকে প্রায় জাস্ট মাত্র এক সপ্তাহ আগেই। তো চলুন এবার আমরা একটু মন্দিরের ভেতরটা দেখে নিই কতটা সুন্দর হয়েছে। তো মন্দিরের বাইরে একটি অস্থায়ী জায়গা রয়েছে যেখানে জুতো রাখা যায়। তো মন্দিরের বাইরে জুতো রাখার পর আমি ভেতরে প্রবেশ করেছি এবং ভেতরে প্রবেশ করার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি এখানে একটা খুবই সুন্দর ফোয়ারা রয়েছে, যেটার এখানে কালার চেঞ্জ হয় মাঝে মাঝেই। তো এই ফোয়ারাটাও দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই দিকটায় ডান দিকে দেখতে পাচ্ছেন একটা প্যান্ডেল তৈরি করা রয়েছে। দিন এই মন্দিরটা উদ্বোধন হয় তার আগে কিন্তু এখানে যাগযজ্ঞ হচ্ছিল।
তো এখানে তিনটে আপনারা যাগযজ্ঞের স্থান দেখতে পাবেন, যা তিনটে আপনারা কেন বুঝতেই পারছেন, একটা জগন্নাথ দেব, একটা বলভদ্র এবং একটি সুভদ্রা দেবীর জন্য। তো ওই দিকটা দূরটায় দেখতে পাচ্ছেন মন্দিরটা। তো এই হলো আমাদের মেন মূল মন্দির। তো এখন দেখছেন এই মুহূর্তে কলকাতার সব থেকে বড় জগন্নাথ মন্দির, যেটা কিন্তু দেখতে খুবই সুন্দর। আর পুরো মন্দিরের মধ্যে কিন্তু প্রচুর দেবদেবীর মূর্তি রয়েছে। যেমন ওপরেই দেখতে পাচ্ছেন আপনারা একটা সাগর মন্থনের কিছু সিন। এছাড়াও আমাদের ভগবান বিষ্ণুর যে দশ অবতার রয়েছে, সেই দশ অবতারের কিন্তু প্রত্যেকটি অবতার এখানে রয়েছে। আর এই মন্দিরের মেন গেটে কিন্তু দুটি সিংহ রয়েছে, যেটা সিংহদুয়ার হিসেবেও অনেকে বলে থাকেন। আর এছাড়াও রয়েছে শ্রীচৈতন্য দেবের যে নগর কীর্তন ছিল, তো সেই নগর কীর্তনেরও কিছু দৃশ্য কিন্তু এখানে ফুটিয়ে তোলা রয়েছে। আর এছাড়াও রাম লক্ষ্মণ সীতা এবং শ্রীকৃষ্ণ, এছাড়া বিভিন্ন কিন্তু দেবদেবীর মূর্তি এখানে করা হয়েছে। আর এছাড়াও এখানের মন্দিরের ভেতরটা খুবই কালারফুল ভাবে তৈরি করা হয়েছে। তো যারা যারা ভিডিওটা দেখছেন কিন্তু এখনও এই মন্দিরে আসেননি, অবশ্যই এই মন্দিরটা ভিজিট করুন, আপনাদেরও খুব সুন্দর লাগবে। হ্যাঁ, তবে অনেকে খড়গপুরের এবং যেটা খিদিরপুরে রয়েছে জগন্নাথ মন্দির, সেই মন্দিরের তুলনা করতে পারেন, কিন্তু তার থেকেও এই মন্দিরটা অনেকটাই বড়, কারণ আমি দুটো জায়গাতেই গিয়েছিলাম, তো সেখানের থেকে অনেকটাই বড়। আচ্ছা, এখানে একটি আমাদের বজরংবলীর মূর্তি রাখা রয়েছে, যেই মূর্তিটাও কিন্তু খুবই সুন্দর। আর এর ওপরে কিছু দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। আর এছাড়া এর মাঝখানে আমাদের জগন্নাথ দেবের মন্দিরটি রয়েছে, যেটির দরজা এখন বন্ধ রয়েছে। আর জগন্নাথ দেবের মন্দিরের একদম সামনেই একটা খুব সুন্দর ঝাড়বাতি রয়েছে, যেটাও দেখতে কিন্তু খুবই অসাধারণ। আচ্ছা, আর এই সাইডটায় একটা ওপরের দিকে দেখতে পাচ্ছেন পরশুরামের ফটো, এবং তারই নিচে রাম লক্ষ্মণ এবং আরও বিভিন্ন রকমের মূর্তি তৈরি করা রয়েছে। আর এর ভেতরেই দেখতে পাচ্ছেন আমাদের রাম লক্ষ্মণ সীতার একটি মূর্তি, আর তার নিচের দিকে কিন্তু একটা আমাদের বজরংবলীর মূর্তিও রয়েছে। তো এখানে যে মূল যে জগন্নাথ মন্দিরের দরজাটা কিন্তু এখন বন্ধ রয়েছে, যেহেতু এখন রথযাত্রা চলছিল তাই জন্য মন্দিরের দরজাটা এখন বন্ধ রয়েছে, কারণ জগন্নাথ দেব এখানে নেই। আর বাকি এখানে আরও মন্দিরের ভেতরে অনেক এরকম কিন্তু মানে চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। প্রত্যেকটাই কিন্তু এরকম নয় যে কোনো ফটো তৈরি করা রয়েছে, জাস্ট মূর্তির মতো ভাবে কিন্তু তৈরি করা রয়েছে। তো অবশ্যই বলবো মন্দিরটা একবার ভিজিট করুন, আপনাদেরও দারুণ লাগবে। এখানে অসংখ্য দেবদেবীর ছবি এবং আমাদের বিভিন্ন যে পৌরাণিক কথার যে সিনগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো যতটা পারলাম আপনাদেরকে এই মন্দির সম্বন্ধে আজকে আমি জানালাম। তো আপনারা যখন নিজের চোখে দেখবেন আরও আপনাদেরকে ভালো লাগবে। আর একটা ভালো জিনিস এখানে যেটা দেখতে পাচ্ছি, এই মন্দিরটা প্রত্যেকটা সাইড থেকে কিন্তু খুব সুন্দর লাগে। আর দ্বিতীয়ত এখানে এই মন্দিরের চারিপাশে কিন্তু প্রচুর গাছ লাগানো রয়েছে এবং অনেক বড় একটা গ্রাউন্ড রয়েছে, যেখানে অনেকটা খোলা জায়গা রয়েছে।
আর এই মাঠের বাইরেও কিন্তু আরেকটা মাঠ রয়েছে যেখানে এখন মেলা চলছে। আর যেহেতু একটু আগেই বৃষ্টি হচ্ছিল, তাই বৃষ্টির কারণে একটু কাদা হয়ে গিয়েছে। আর এর মন্দিরের পাশে যে আপনাদেরকে আরেকটা মন্দির দেখিয়েছিলাম, সেই মন্দিরটাতেও আপনারা আসবেন অবশ্যই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য প্রত্যেকেই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো আছেই। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।